Hello everyone, good morning, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন বাজে 5টা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। চলো সকালবেলার কাজগুলো সেরে নেওয়া যাক। তো বন্ধুরা, কাজগুলো মোটামুটি কমপ্লিট। তো দেখো, এগুলো রাত্রে সব পরিষ্কার করা ছিল, আর এখন রান্নাঘরটা পুরো গোছানো, শুধু রান্নাটা বসালে হয়ে যাবে। কিছু বাসন ছিল, এগুলোই ধুয়ে নেব। আর এই দেখো আজকের ওয়েদারটা দেখাচ্ছি তোমাদের। আজ কিন্তু সারা রাত বৃষ্টি হয়েছে, তো এখন সকাল থেকে একটু ভালো আছে, কিন্তু মেঘলা মেঘলা দেখতেই পাচ্ছ, অন্ধকার। আর অবশ্য এখনও বেশি একটা বেলা হয়নি, সবেমাত্র 5:30 বাজে। তারপর কি আর করা, ব্রাশটা নিয়ে একটু খটখটে শুরু করে দিলাম, যেহেতু ব্রাশ তো করতেই হবে বলো। আর আজকে একটু টাইম আছে তাই। চলো বন্ধুরা, আমার গাছগুলোকে তোমাদের দেখাই। তোমাদের বাড়ির সামনে কিন্তু বাগান দেখতেই পাচ্ছ। আর দেখো ফুল গাছ, এখানে কিন্তু প্রচুর লাল জবা, তারপর যে ঘিয়ে কালারের জবাটা হয় ওইগুলো খুব ফোটে। কিন্তু কি হয়েছে জানো তো বন্ধুরা, দেখো শুধুমাত্র কটা নীলকণ্ঠ ফুলই পড়ে আছে, এত ফুল গাছ একটাও ফুল পাওয়া যায় না। তারপর ঘরে চলে গেলাম, মুখটাও ধুয়ে নিলাম। তো মুখ তো ধুতেই হবে, যেহেতু ব্রাশটা করেছি। ব্রাশ করে নিয়ে তারপর চলে গেলাম ঘরে। দেখো আমার কাজ তো এখনও কারেন্ট আসেনি, দেখি কি করা যায়। মেশিনে বসে পড়লাম, একটু কাজ করে নিয়ে তারপর রান্নাটা বসাবো। চলো চলে এসেছি রান্নাঘরে। আজকে কিন্তু দুধ, মাছ, সুজি, কাঁচা লঙ্কা কাটা, দেখো এখানে আলু কলা কেটে রাখা আছে, কচুর লতি, এগুলোই করবো আজকে। তারপরে সুজি বানিয়ে নিলাম, যে দুধটা ছিল, আর এটুকু দিয়ে চলো আমার মাথায় একটা আইডিয়া এসেছে কি করা যায়। ভাতগুলো ছিল কালকে রাত্রে ফ্রিজে রেখেছিলাম, তাই একটু গরম করে নিলাম। তো দেখো রান্নাও আমার মোটামুটি কমপ্লিট। এবার এই সুজিটা নিয়ে লেগে পড়েছি আমি। আমার কিন্তু রান্না বান্নার ক্ষেত্রে একটু নতুন জিনিস ট্রাই করতে বেশ ভালো লাগে। তারপর সেই সুজিটার সঙ্গে ময়দা দিয়ে ভালোভাবে চটকে চটকে মেখে নিলাম। এবার এই দেখো আমি কিন্তু রসগোল্লা বানিয়ে নিচ্ছি। তো হবে কি না জানি না, ফার্স্ট টাইম যেহেতু ট্রাই করছি। দেখো মোটামুটি আমার বানানো কমপ্লিট। তো গোল লম্বা অনেক রকমের শেপ দিয়ে আমি বানিয়ে নিলাম রসগোল্লাগুলো। রসগোল্লা মানে আর কি কালো জাম করার প্ল্যান ছিল, তো আমি জানি না কেমন টেস্টি বানাতে পারবো। তো আজকে এরকমই ভিডিও করছি, যদি ভালো হয় খেতে তাহলে অবশ্যই একদিন তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। ও ছোটো থালার এক থালা বানিয়ে ফেলেছি, আর এইখানে চিনি শিরাটাও বসিয়ে দিয়েছি, তেলও বসিয়ে দিয়েছি। এবার চলো ভেজে নেওয়া যাক। তারপর তেল গরম হয়েছে কিনা দেখার জন্য পুচকো একটা ছোট্ট রসগোল্লা দিয়ে দিলাম। তো দেখি তেলটা ভালোই, তেল গরম হতেই তেলের মধ্যে আমার বানানো স্পেশাল রসগোল্লাগুলো দিয়ে দিলাম। উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে তারপর এ দেখো কত সুন্দর কালার চলে এসেছে। এবার দেবো চিনির শিরার মধ্যে ডুবিয়ে, তাহলেই হয়ে যাবে গরম গরম কালো জাম রেডি। তো বন্ধুরা, তোমরাও একদিন ট্রাই করে দেখতে পারো আমার মতন ঘরোয়া পদ্ধতিতে কালো জাম তৈরি। চিনির শিরায় ডুবিয়ে দিলাম, রসগোল্লা কিন্তু আমার রেডি।
সব শেষ, তো সেলাই করছিলাম, তো ভাবলাম ছেলে আজকে দুপুরবেলা ঘুমায়নি, তো ওর ঘুম আসবে যেহেতু, তাই ভাবলাম ওকে একটু পড়িয়ে নিই এখন। তো ওকে দেখো এখন পড়াতে বসেছি, চোখে ঘুম চলে এসছে, ঘুম ঘুম আসছে। আর আমি সকালবেলা যে সুজিটা রান্না করেছিলাম সেটা ফ্রিজে রেখেছিলাম। আমার মিষ্টি জিনিস সিমই, সুজি বা পায়েস বা ক্ষীর যে যেটা বলো, ওটা ফ্রিজে থাকলে ঠান্ডা হলে আমার বেশি ভালো লাগে, তাই এখন খেয়ে নেব। মিষ্টি জিনিস ঠান্ডা হলে খুব ভালো লাগে জানো।
বন্ধুরা, আমার ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night, tata.